মায়ানিদন হারাইলাম, কইতাম নি? কইতাম নি বাজান? রং মহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, রাত 3টার পরে ওয়াজিরা হইলে জম লইলে বাজান। রং মহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চূড়া ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কে মোহনে, আর কি দেখা হবে রে রামগঞ্জবাসী জীবনে। দেখা হইব? ইচ্ছা করলে ও মাশাআল্লাহ, ওই ভদ্র ছেলের কারণে হবে আবার মাশাআল্লাহ। আরে দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কে মনে। আল্লাহু আকবার কয় না রে? আরে আর কি দেখা হবে রে রামগঞ্জবাসী জীবনে। মানে কি জানেননি? এটার অর্থ তো সবাই বুঝতো না। ওই গাটকে ফটো মারবো, তাহেরী গান গাইয়ে গেছে, মনটা ক জুতাটা লয়া বাইরায়া। এই কথা কি রে কইছি? কারণ আছে। আরে ঘরের দরজায় মা থাকে, ঘরের দরজায় বোন থাকে, ঘরের পাশে মা থাকে, বোন থাকে, ভাই থাকে, স্বামীর পাশে স্ত্রী থাকে, বেডের মধ্যে শুয়ে থাকে, হসপিটালে শুয়ে থাকে, পাশে মানুষ ফল নিয়ে দেখা করতে আসে, হঠাৎ করে মানুষটার মুখের মধ্যে আঙ্গুর ফলের রস দেওয়া হয়, কিন্তু লোকটা কথা বলে না। এতগুলো মানুষ চতুর্পাশে বসে আছে, আর হঠাৎ করে তার জবানটা বন্ধ হয়ে গেল, শ্বাসটা বন্ধ হয়ে গেল। দুয়ারে প্রহরী থইয়া, এত মানুষ থইয়া প্রবেশ করল কে মোহনে। এত মানুষ থইয়া আজরাইলটা ঢুকলো কোন দিক দিয়া, রুহুটা নিল কোন দিক দিয়া, কেউ দেখলো না, কেউ টেরও পেল না। এটাই হলো আমার শানের অর্থ। মানে এই কথাটার সাথে বাস্তবতার মিল আছে না নাই? তো এরপরে যদি তাহেরী বিরোধিতা করে, আপনারা করে এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া যায়? হ্যাঁ, মেনে নেওয়া যায়। ধৈর্য ধারণ করাও একটা ইসলামের রীতি আছে। এই জন্য আমি কাউরে বেশি কঠিন কথা কই না, একটু ইঙ্গিত দিয়া শানের অর্থটা বুঝাইয়া দিয়া যায়। রং মহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মনচোরা ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করল কে মোহনে, আর কি দেখা হবে রে রামগঞ্জবাসী জীবনে। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, বলেন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনদিন, আসিব না দিন এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনোদিন, আসিব না কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। সঙ্গে তোমার কেউ যাবে না, ও তুমি আইসো একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জান্নাত থেকে সাদা কাপড় পাঠাইছে কে? আতরের বোতল পাঠাইছে কে? সুগন্ধি দিয়া এমন সুন্দর করে পাঠাইলো। এবার আজরাইলের রুহটা যখন কবজ করবে, কোন দিক দিয়ে রুহ নিতে দেয় না। ইমানদারের পাওয়ার কম না বেশি? আল্লাহর ডাক দিয়ে কে আল্লাহ, তোমার ইমানদার বান্দা কোন দিক দা রুহ নিতে দেয় না, কি করব? আল্লাহ ডাক দিয়া বলে, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লেখো। যখন কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতা, নয়ন জলে বুক ভাসে রে, কান্দে হাই হাই রে সবাই হাই হাই রে, কান্দে হাই হাই রে সবাই হাই হাই রে। কেহ লইল। একটু মার কথা খেয়াল করেন না, মার কেমনে বিদায় দিচ্ছেন, দাদার কথা খেয়াল করেন না কেমনে বিদায় দিচ্ছেন, মন নাই? আমি আব্বার বিদায় দিছি 3.75 বছর হয়েছে। আমি জানি এই লাশটা কাঁধে বহন করা কত কষ্টের ছিল। যেই বাবার লাশটা আমি কাঁধে নিয়েছি, আমি জানি কত কষ্ট ছিল বাবার লাশ বহন করা। জানি সত্যিকার সন্তান বাবাকে ভালোবাসে, সে বুঝে বাবা হারা ব্যথা কত। আর যেই সন্তান বাবা মাকে ভালোবাসে না, তার পক্ষে ভালোবাসা বোঝার সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠে? কেহ লইল আতর লোবান, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতা, নয়ন জলে বুক ভাসে রে, কান্দে হাই হাই রে, বলো হাই মায়ে কান্দে, বাবা কান্দে, কান্দে আপন জন, কান্দে আকাশ দিয়া জনম বিদায় তোমায় দিব রে, কান্দে হাই হাই রে সবাই হাই হাই রে।
হায় হায় রে।
বাপরে কবরে নামায় দিয়েছি।